হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের দুরকম পিঠে করা দেখাবো। তার জন্য আমি দেখো দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, ওই বাটিরই এক বাটি চালের গুঁড়ো আর ওই বাটির হাফ বাটি সুজি আর ছোটো চামচের হাফ চামচ লবণ আর ওই বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। নিয়ে আমি সব উপকরণগুলো আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু আমি এর মধ্যে নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে দেবো। এটা জল দিয়েও করা যায়, দুধ দিলে বেশি ভালো, বেশি টেস্টি হয়। তো আমি দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে গুলবো, যাতে মিশ্রণটা বেশি ঢিলা না হয়ে যায়, বেশি পাতলা যাতে না হয়ে যায়। ওই কারণে আমি অল্প অল্প করে দুধ দেবো আর এটা গুলবো। গুলে একটা এই ঠিক দেখো এই যে এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নেব। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, যত ভালো মিশবে তত কিন্তু মানে পিঠেটা বেশ ভালো তৈরি হবে, ইজিলি উঠে যাবে, ভাঙবে না আর নরম হবে। এই দেখো এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর এটাকে আমি এবার প্রায় 1 থেকে 2 ঘন্টা ঢেকে রেখে দেবো। ঢেকে দিলে না খুব নরম হয়, সফট হয় পাটিসাপটাগুলো। ওটা পাটিসাপটার ব্যাটার আমি করলাম। আর এই দেখো আমি ক্ষীর বানানোর জন্য দুধটা মোটামুটি অনেকটা আমি ঘন করে নিয়েছি, আর একটু হবে, ওদিকে ওটা হতে থাক। এইদিকে আমি 2 বাটি চালের গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে নিয়ে আর একটা আমি চিতই পিঠে বানানোর জন্যে ব্যাটারটা তৈরি করব। দেখো ক্ষীরটা আমার প্রায় হয়ে এসছে, আর টানা নাড়তে হয় একদম, যখন ক্ষীরটা হয়ে আসে না তখন টানা নাড়তে থাকতে হয়, নইলে কিন্তু তলায় লেগে যায়। তো আমি একটুখানি ঘেটে নিচ্ছি, প্রায় হয়ে গেছে। ওই দেখো না তলার মধ্যে প্রায় প্রায় লেগে গেছে। আর এই যে আমাদের খেজুরের গুড় আমাদের বাড়ির পাশেই বসেছে, মেদিনীপুর থেকে এসছে, ওরা নিজেরা রস থেকে জাল দিয়ে তৈরি করে, ওইখান থেকেই নিয়ে এসছি। এত ভালো না গুড়টা, দেখো না হাত দিয়েই কি সুন্দর একদম ভেঙে যাচ্ছে, খুব সফট। তো এখানে আমি আন্দাজ মতো এই বাটির হাফ বাটি আমি গুড় এখানে খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় দিলে দুধটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে, আবার কিছুক্ষণ একটুখানি জাল দিলে আগের মতন হয়ে যাবে। আর একটুখানি আমি একটুখানি পাতলাই নামাবো, কারণ এটা আবার ঠান্ডা হলে কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। তো এইদিকে আমি একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। ওই বাটির প্রায় 3 বাটি মতন হয়তো লাগবে, 2 বাটি আমি দিয়েছি, দিয়ে আগে ভালো করে গুলে নিই, তারপরে দেবো, নইলে মিশ্রণটা যদি পাতলা হয়ে যায়। ওই কারণে আমি অল্প অল্প করে জল দেবো, আর এখানে অবশ্যই একটু উষ্ণ গরম জল দিতে হবে, তাহলে পিঠেগুলো বেশ সফট হয়। তো আমি অল্প অল্প করে জল দিয়ে এই দেখো ব্যাটারটা গুলে নিচ্ছি। খুব ভালো করে গুলতে হবে, যে কোনো পিঠের ব্যাটারটা খুব ভালো করে একটু সময়ের ধরে গুললে পিঠেগুলো খুব খুব নরম হয়। এই দেখো আমার এদিকে ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব, ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে, একদম একদম পুরো মাপ মতন হয়ে যাবে। তো এই দেখো এই ব্যাটারটা এই রকম করেছি আমি, এই দেখো এটাও আমার রেডি হয়ে গেছে। এটাও আমি একটুখানি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর এই যে মাটির আমি এই সরাটা নিয়ে নিয়েছি, এই ছাঁচটার মধ্যে আমি চিতই পিঠেগুলো বানাবো। তো একটুখানি ভালো করে গরম হয়ে নিক, তারপরে আমি এই বাটির মধ্যে তেল নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি। ন্যাকড়া দিয়ে আমি তেলগুলো ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে তেলগুলো লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু পিঠেটা লেগে যাবে, উঠবে না। তো আমার আর তর সইছে না, ওই কারণে আমি একদম মাঝখানটা একটু শুকিয়েছে, মাঝখানটাতে আগে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢেকে নিলাম, বাকিগুলো আর একটু শুকাক তারপরে দেব। এই দেখো তো বাকিগুলো শুকিয়ে গেছে, এবার তেল মাখিয়ে আমি দিয়ে নিচ্ছি, সব কটাতে দিয়ে নেব। আমার একবারে 7টা পিঠে হবে। আবার আমি এইভাবে ঢেকে রেখে দেব, মাঝে মাঝে উঠিয়ে উঠিয়ে দেখব হয়ে গেছে নাকি। আমার মাঝখানেরটা হয়ে গেছে, কারণ ওটা আমি একদম আগেই দিয়েছিলাম, আর সাইডেরগুলো এখনও হয়নি। আর এই দেখো মাঝখানেরটা তলাটা একটুখানি জাস্ট লেগে গেছে, কারণ অনেকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। আর একটু আগে লাগেনি, এরকমও খেতে ভালো লাগে। পেছনটা বেশ একদম মুচমুচে হবে আর সামনেটা হবে নরম। তো আমি ওগুলো পরে উঠাবো, এখানে আরেকটু দিয়ে দিই, দিয়ে আমি তারপরে একবারে এগুলো তুলে নেব। একবারে হয়তো হবে না, ওগুলো আর একটু আগে হয়ে যাবে। তো আমি ঢেকে রেখে দেবো, 4-5 মিনিট মতন ঢেকে রাখতে লাগবে, মাঝে মাঝে তুলে দেখতে হবে। আর ওইদিকে আমি ওইগুলো বসিয়ে দিয়েছি, ওগুলো হতে থাক। এইদিকে আমি পাটিসাপটাটা করে নিই। বাড়ির সবাই তো একেবারে হাঁ করে আছে, ওই জন্য ছটপট করছি আমি, তাড়াহুড়ো করছি। তো এই দেখো পাটিসাপটার ব্যাটারটা এইভাবে আমি অল্প একটু তেল মাখিয়ে নিয়ে ফ্রাইং প্যানে ব্যাটারটা চারিদিকে দিয়ে নেব। দেখেছো ক্ষীরটা কিন্তু আমার একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। ক্ষীরটা দিয়ে আমি এইভাবে আরেকটা হাতে আমি চামচ নিয়ে নিয়েছি, এইভাবে পাল্টে নেব। দেখো কি সুন্দর হয়ে গেল, আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। পাটিসাপটাগুলো সত্যি খুব সফট হয়েছে খেতে। এই দেখো হয়ে গেছে আমার Patisapta রেডি। আর ওইদিকে আমি পিঠেগুলো এবার দুধের মধ্যে ভিজিয়ে নেব।
ওই চিতই পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চিতই পিঠে বানানোর জন্য যে দুধটা আমি রেডি করব সেই দুধটা কিন্তু আমি বেশি ঘন করব না, হালকা একটুখানি জাল দিয়ে নিয়েছি আমি। তারপরে আমি ওর মধ্যে খেজুরের গুড় দিয়ে আমি একটু জাল দিয়ে নিলাম। এইবার আমি পিঠেগুলো এই দেখো একে একে দিয়ে দেবো। আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দর উঠেছে, একটাও ভাঙেনি, দেখো পুরো গোটা গোটা রয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। তা আজকের মতন আমি আসছি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। বাই।